অবশেষে খুলল সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট। দীর্ঘ এক বছর বন্ধ থাকার পর মঙ্গলবার নকশালবাড়ির হুদুভিটায় এই ইউনিটের উদ্বোধন করলেন দার্জিলিং জেলাশাসক প্রীতি গোয়েল ও শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। বাগডোগরা বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে মৌ স্বাক্ষরিত করার পর এই ইউনিট স্বাভাবিকভাবেই চলবে মত মত জেলা শাসকের। জানা গেছে, এখানকার বর্জ্য থেকে পাওয়া প্লাস্টিক দিয়ে রাস্তা তৈরি হবে, আবর্জনা থেকে সার উৎপাদন করা হবে। এই ইউনিট খোলায় বিমানবন্দরের সুবিধা হবে, কারণ প্রতিদিন দুই লরি আবর্জনা হয় বিমানবন্দরে। এদিন উপস্থিত ছিলেন সভাধিপতি অরুণ ঘোষ, মহকুমা শাসক অবধ সিংঘল, সভাপতি আনন্দ ঘোষ সহ অন্যান্যরা।
আগে এটা দু হাজার উনিশতে ইউনিট স্টার্ট হয়েছিল, কিন্তু কিছু কোনো কারণে আমরা এটাকে রানিং করাতে পারলাম না। এখন আমাদের এয়ারপোর্ট সঙ্গে আমরা এমওইউ সাইন করেছি, সো that এয়ারপোর্টেও তো ওয়েস্ট ম্যানেজমেন্টের দরকার আছে। তো এয়ারপোর্ট থেকেও আমাদের এখানে ওয়েস্ট আসবে, আমাদের বাজার আর হাউস ডোর টু ডোর কালেকশনও হবে। তো এখনটাকে আমরা ভায়াবল করাতে পেরেছি অ্যান্ড আশা এসএইচজিরও ভালো ইনকাম হবে আর জিপির ওন সোর্সেও ইনকাম হবে আর ব্লককে আমরা, জিপিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো। এখান থেকে যেটা প্লাস্টিক ওয়েস্ট জেনারেট হবে সেগ্রিগেট করে সেটা আমরা ঘোষপুকুর প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটে পাঠাবো। সেখানে ওই ওয়েস্টটা যেটা ওখান থেকে আমরা প্রসেস করব সেটাকে আমরা রোড বানানোর কাজে লাগাবো। আর এখানে যেটা বায়োডিগ্রেডেবল ওয়েস্ট আছে সেটাকে আমরা ম্যানিওর হিসাবে ইউজ করে প্যাকেজিং করে আশেপাশে গ্রামগুলো দিতে পারবো। এয়ারপোর্ট থেকেও আজকে আমাদের সঙ্গে জয়েন করেছেন এখানে, আমরা ওদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।